আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এই যে চিজ পাস্তা। কে কিভাবে পাস্তা রান্না করে খান জানি না, আমি আমার বাচ্চাদের যেভাবে পাস্তা রান্না করে দেই আজকে চিন্তা করলাম আপনাদের সাথেও ঠিক সেভাবে শেয়ার করি।
চলেন তাহলে দেখিয়ে আসি রেসিপিটা।
প্রথমে এই যে একটা পাতিলে বসাই দিছি পানি, এখানে দিয়ে দিছি তেল আর লবণ। যখন পানিটা ফুটে আসছে তখন আমি এই যে পাস্তাগুলো দিয়ে দিব এখানে। এখন পানিটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর এই পাস্তাগুলো দশ মিনিট সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে সিদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে আর কি ছেঁকে রাখবো। এখন হচ্ছে পাস্তা রান্না করার মেন প্রসেসিং। এই যে আমি একটা পাতিলে দিয়ে দিছি প্রথমে তেল, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এগুলা দেওয়ার পরে পাঁচ মিনিট ধরে একটু নাড়াচাড়া করব। তারপরে এখানে দিয়ে দিব মুরগির মাংস। তো আমি মুরগির মাংসটা একেবারে ছোট ছোট করে কেটে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এখন
মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি তিনটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিছি। এখন মুরগির মাংসটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস আর অল্প একটু আদা বাটা। যেহেতু মুরগির মাংস আদা বাটা না দিলেই নয়, একটুখানি দিছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি মরিচের ফাঁকি। এটা পুরাটাই অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিলে দিতেও পারেন, না দিতে পারেন। তারপর এইখানে দিয়ে দিলাম চিকেন সসেস, আমি একেবারে ছোট ছোট করে কেটে রাখছি। এখন এইগুলাকে সবটি ভালো করে একেবারে মশলার সাথে ভালো করে আর কি নাড়াচাড়া করব। যখনই ভালো করে মেশানো হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দেওয়ার পরে ভালো করে মেশাবো। ময়দাটাও যখন ভালো করে মেশানো হয়ে যাবে সব কিছুর সাথে এখানে দিয়ে দিব দুধ, লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে এখন দুধ দেওয়ার পরে ভালো করে সব কিছুর সাথে মেশানোর পালা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে এখানে আমি টুকরা টুকরা করে একটু বড় সাইজের দিয়ে দিলাম চিজ। চিজটা দেওয়ার পরেই সুন্দর একটা গ্রান আসবে। আর এখন একটু চিজটা গলে যাওয়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি যে ওই যে পাস্তাগুলা সিদ্ধ করে ঝরা দিয়ে রাখছিলাম সেগুলা। এখন দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই যে এখন ভালো করে উল্টে পাল্টিয়ে একটু নাড়াচাড়া করব। এখন দিয়ে দিলাম আর একটু টমেটো সস, তারপরে আর একটু নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে গ্রাইন্ডার দিয়ে গ্রেট করে আমি আর একটু দিয়ে দিব চিজ। তো এই চিজটাই দেওয়া ফাইনাল। এই চিজটা দিলে আর কি সবচাইতে খেতে মজা হয়। আগে যেহেতু চিজটা দিছে ওই চিজটা গলে গেছে, আর এখন এই চিজটাই একটা চুজি চুজি ভাব আনবে আর খেতে অনেক মজা লাগবে। এই যে আমি বেশি করে কিন্তু চিজ দিচ্ছি, কারণ এটা হচ্ছে চিজ পাস্তা, তাই এই কারণে আমি আর কি চিজটা একটু বেশি দিচ্ছি। তো আমি চিজটা এইভাবেই দিয়ে তারপরে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো ঢেকে রাখার পরে এই যে আমার পাস্তার ফাইনাল লুক, দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছিল। দেখেও যেমন সুন্দর লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। খেতে তো মাশাআল্লাহ অনেক মজাই হয়েছে। এই যে দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা চিজি চিজি হয়েছে। আর তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে ওইটা আমার কমেন্ট বক্সে এসে বলতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিব। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।